আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি এবং আপনার ভিউয়ারদেরকে সালাম। আপনাদের সামনে একটি গাড়ি আমরা প্রেজেন্ট করতে চাচ্ছি আজকে, যে Toyota Noah S I W X B Modellista body kit, black colour, push start, T V navigation, L E D projection headlight, lane departure assist, auto high beam এবং rear tail light, L E D L E D fog lamp সহ অরিজিনাল অ্যালয়, ক্রুজ কন্ট্রোল, আর ভিতরে ইন্টেরিয়র হচ্ছে লেদার সিট এবং এটার বড় একটা টিভি আছে এটার সামনে। আর বাকিটা এই গাড়িটা যদি কেউ দেখতে চান আমাদের শোরুমে আসবেন এবং গাড়িটাকে প্রত্যক্ষভাবে আপনারা দেখবেন। এটা অকশন গ্রেড অবশ্য, আর এটার মাইলেজ আপনার সেভেন্টি সিক্স থাউজেন্ড। এর এই গাড়িটা নর্মাল রেট হচ্ছে থার্টি সেভেন থেকে থার্টি এইট লাখস, কিন্তু আমরা আপনাদের জন্য এই গাড়িটা থার্টি ফোর লাখসের ভিতর সরবরাহ করতে পারবো। আর ব্যাংক লোনের ব্যাপারে আমরা সাধারণত পার্টির কাছ থেকে যে কাগজগুলো চাই সেটা হচ্ছে ক্রেতার ক্রেতার নিজের এবং তার ওয়াইফের ভোটার আইডি কার্ড এবং ইনকাম ট্যাক্স সার্টিফিকেট এবং এক বছরের ব্যাংক স্টেটমেন্ট, সাথে গ্যারান্টারও এক বছরের ব্যাংক স্টেটমেন্ট এবং তার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট এবং উভয়ের বিদ্যুৎ বিল লাগবে। এইগুলো সরবরাহ করলে আমরা দশ কার্য দিবসের মধ্যে আপনাকে লোন সুবিধা দিতে পারবো। ধন্যবাদ আপনাকে।